আমি চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছি। ইলেকট্রনিক্স প্রিন্ট মিডিয়ার সম্মানিত সাংবাদিক মহোদয়গণ, আপনারা জানেন রিটার্নিং অফিসারের কার্যালয়ে এইমাত্র প্রতীক বরাদ্দ হয়েছে। সেইখানে আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থী সেইখানে আপনাদের সামনে, সকলের সামনে উনি অনুরোধ করেছেন যাতে ওনাকে আনারস প্রতীক দেওয়া হয়। আমি ওনার প্রতি শ্রদ্ধাশীল থেকে আপনাদের মাধ্যমে এবং সকলের প্রতি আমি শ্রদ্ধা জানিয়ে আমি সেখানে প্রস্তাব করেছি যে উনি আনারস প্রতীক, উনি যেহেতু অনুরোধ করেছেন, আমি ওনাকে আনারস প্রতীক দেওয়া হোক এবং আমি দোয়াত কলম প্রতীক আমাকে দেওয়া হোক। আপনারা জানেন 2019 সালে রাজবাড়ী সদর উপজেলা পরিষদ নির্বাচনে আমাকে রাজবাড়ী সদর উপজেলাবাসী সর্বোচ্চ ভোটে ভাইস চেয়ারম্যান পদে নির্বাচিত করেছিলেন। সেই অবধি আমি রাজবাড়ীর গণমানুষের, সাধারণ মানুষের খুব কাছ থেকে তাদের দুঃখগুলো, তাদের কষ্টগুলো, তাদের সমস্যাগুলো, নিদারুণ অভাবগুলো কাছ থেকে অবলোকন করার চেষ্টা করেছি, দেখেছি এবং সে সাধ্য অনুযায়ী আমি আমার সীমিত সাধ্য অনুযায়ী চেষ্টা করেছি সাধারণ মানুষের সেই সমস্যাগুলো সমাধান করার। পরবর্তীতে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পরে রাজবাড়ী সদর উপজেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান জননেতা অ্যাডভোকেট ইমদাদুল হক বিশ্বাস মহোদয় নির্বাচনে অংশগ্রহণ করার ফলে আমি 1 নম্বর প্যানেল চেয়ারম্যান হিসাবে স্থানীয় সরকার মন্ত্রণালয় আমাকে চেয়ারম্যানের দায়িত্ব অর্পণ করেছে। সে অবধি আমি ভারপ্রাপ্ত উপজেলা চেয়ারম্যান হিসাবে দায়িত্ব পালন করে যাচ্ছি। এই দায়িত্ব পালনকালীন সময় আমি সততার সাথে, নিষ্ঠার সাথে, সাংবাদিক বন্ধুগণ আপনারা সাক্ষী, আল্লাহ রব্বুল আলামিনকে সাক্ষী রেখে বলতে চাই, আমি আমার দায়িত্ব কর্তব্যের মধ্যে থেকে সততার সাথে, নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করেছি এবং করে যাচ্ছি। এই রাজবাড়ী সদর উপজেলার এই অঞ্চলের মানুষের ভাগ্য উন্নয়নের জন্য স্থানীয় সরকারের যে সকল কার্যক্রম আছে সেই কার্যক্রমকে গতিশীল করার জন্য এবং রাজবাড়ী সদর উপজেলার উন্নয়নের ধারাকে অব্যাহত রাখার জন্য আমি উপজেলা পরিষদের চেয়ারম্যান পদে নির্বাচনে অংশগ্রহণ করেছি। আমি বিশ্বাস করি একটি অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে রাজবাড়ী সদর উপজেলার আপামর জনসাধারণ অবশ্যই দোয়াত কলম মার্কায় ভোট দিয়ে তাদের জনপ্রতিনিধি হিসাবে আমাকে অবশ্যই নির্বাচিত করবে, যাতে করে আমি তাদের পাশে থেকে, সাথে থেকে সাধারণ মানুষের একজন হিসাবে, তাদের ভাই, বন্ধু, সন্তান হিসাবে কাজ করে যেতে পারি। মহান আল্লাহ রব্বুল আলামিন যেন আমাকে সেই তৌফিক দান করেন, সেই শক্তি দান করেন। আপনারা জানেন রাজবাড়ী ছোট শহর, রাজবাড়ী সদর উপজেলার 14টি ইউনিয়ন, একটি পৌরসভা। এখানে আমাদের প্রথম কাজ হবে শান্তিপূর্ণ রাজনৈতিক সহাবস্থান নিশ্চিত করা।
গণতন্ত্র মানেই আপনি আপনার নির্বিঘ্নে আপনি আপনার অধিকার, আপনার কথা, আপনার মত, আপনার স্বাধীনতা আপনি প্রকাশ করবেন, এই ব্যাপারে শ্রদ্ধাশীল থাকতে হবে। রাজবাড়ীর রাজনৈতিক শান্তিপূর্ণ সহাবস্থান এবং সকল নাগরিকের যে নাগরিক সুবিধাগুলো, বিশেষ করে শিক্ষা, স্বাস্থ্য, স্যানিটেশন এবং অন্য কৃষি, এই সকল ক্ষেত্রে আমরা রাজবাড়ী সদর উপজেলার পক্ষ থেকে ব্যাপক কাজ করার সুযোগ রয়েছে। আমরা প্রথমে এই বিষয়গুলো কাজ করব। দ্বিতীয়ত, মাদক, সন্ত্রাস এবং সামাজিক যে অপরাধ আছে, এইগুলো নির্মূলের জন্য আপনাদের সকলের সাথে নিয়ে, পাশে নিয়ে আমরা কাজ করে যাব। পরিশেষে যারা আমার এই উপজেলা পরিষদের দায়িত্ব পালনকালীন সময় সাথে থেকে, পাশে থেকে বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে আমাকে সহযোগিতা করেছেন, আমাকে ভালোবাসার বন্ধনে আবদ্ধ করেছেন, আমি আপনাদের কাছে ঋণী। আমি আপনাদের একজন হিসাবে, আপনাদের ভাই হিসাবে, বন্ধু হিসাবে, আপনাদের সন্তান হিসাবে এই মাটিতে জন্ম আমার, এই মাটিতেই আমি মৃত্যুবরণ করতে চাই এবং আপনাদের ভালোবাসায় বারবার সিক্ত হতে চাই। পরিশেষে আগামী 21শে মে রাজবাড়ী সদর উপজেলা পরিষদ নির্বাচনে আপনারা দোয়াত কলম প্রতীকে ভোট দিয়ে চেয়ারম্যান পদে আপনাদের একজন হিসাবে আমাকে নির্বাচিত করবেন, এই প্রত্যাশা জানিয়ে আপনাদের সকলের জন্য সুখী, সমৃদ্ধি, সুন্দর জীবন কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।